ভালোবাসা কতটা কঠিন জানো প্রিয়তম? এর চেয়েও কঠিন তো ভালোবাসাকে আগলে রাখা, দুহাতে যত্ন সহকারে। এ যে যুদ্ধ সম। আমার প্রাণেশ্বর, আমার হৃদয় হরণ করা প্রিয়, আমি জানি না কিভাবে ভালোবাসার বহিঃপ্রকাশ করতে হয়। আমি শুধু জানি তুমি আমার, তোমার শেষ ঠিকানা আমি। সৃষ্টিকর্তা ছাড়া এ পৃথিবীতে কারোই শক্তি নেই তোমাকে আমার থেকে আলাদা করার। যদি তুমি নিজ ইচ্ছায় আমার থেকে দূরে সরে যেতে চাও, ভালোবাসা আমার, পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ছাই হবে এই ধরাধাম। তবুও তোমার হাত আমি ছাড়ছি না, বেঁধে রাখবো শক্ত করে। যদি ভেবে থাকো মৃত্যু আমাদের আলাদা করবে, সে ভাবনাও মাথা থেকে ঝেড়ে ফেলো। আত্মা হয়ে তোমার পিছু নেব।